আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যাদের ফোনে ফ্ল্যাশ মারছেন বা ফোন রিসেট দেওয়ার কারণে কল রেকর্ডগুলো ডিলিট হয়ে গেছে, ভুলবশত চলে গেছে, তারা কিভাবে ফিরিয়ে আনবেন? অনেক কষ্ট করেন, অনেক চেষ্টা করো, আপনি কল রেকর্ড ফিরিয়ে আনতে পারেন না, ঠিক আছে? এর আগে আমি আরো দুইটা ভিডিও বানাইছি, অনেকে বলছে যে ভাই কল রেকর্ড ফিরিয়ে আসে না, আবার কেউ কেউ বলছে আসে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি দেখাবো সরাসরি প্রমাণস্বরূপ আপনাদেরকে এনে দেখাবো এবং কি জন্য আসে না, অন্যদের মোবাইলে কি জন্য আসে না সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখানে দেখতেছেন আমার এখানে চারটা অপশন আছে, অডিও, তারপরে অডিও রিকভার, ফাইল recovery, তারপরে হচ্ছে কি স্টার স্ক্যানিং, ঠিক আছে? তো এর আগে আপনাকে এই প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? আজে বাজে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, আপনাকে অবশ্যই এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে, তা না হলে কিন্তু কোনো কাজে দিবে না। আমি সরাসরি আজকে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনাকে সরাসরি আপনি প্লে স্টোরে চলে আসবেন, আপনার ফোনের হোম বাটনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে? নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতেছেন যে ডিলিট অডিও recovery, ঠিক আছে? এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এই অ্যাপসটা ছাড়া আর কোনো অ্যাপস ইনস্টল করবেন না। এই যে এই অ্যাপসটা আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখানে দেখতেছেন অ্যাপসটা আমি ইনস্টল করছি, আপনারাও ইনস্টল করে নেবেন। আর এখানে একটা রেটিং দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি রেটিং দিয়ে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে নাইস দিই অ্যাপসটা ভালো কাজ করার জন্য, ঠিক আছে? তো আমি এখানে এই রেটিংটা এখানে দিয়ে দিব, ঠিক আছে? তো রেটিংটা দেওয়ার পরে আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। যদি অ্যাপসটা ইনস্টল করতে পারেন, এবার আমরা দ্বিতীয় কাজে চলে যাচ্ছি, ঠিক আছে? যারা ইনস্টল করতে পারবেন না, আমি আপনাদেরকে অ্যাপসটির লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তারা সেখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমরা এখন প্রবেশ করবো, অবশ্যই মোবাইল ডাটাটা একটু বন্ধ করে দিবেন, ঠিক আছে? তা না হলে বিভিন্ন অ্যাড শো করবে। তো অ্যাপসটার ভিতরে প্রবেশ করার পর এরকম সাইটটা ইন্টারফেস হবে, ঠিক আছে? এরকম সাইটটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তা আপনাকে প্রথম কাজ হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে নিচে দেখতেছেন সাইন নাম্বারে, ঠিক আছে? এই যে সাইন নাম্বারে দেখতেছেন যে স্টার্ট স্ক্যানিং, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দ্বিতীয় স্টেপে যাব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতেছেন যে সেটিংস, ঠিক আছে? এখানে দেখতেছেন যে সেটিংসটা চালু করতে বলতেছে, এই যে সেটিংস, এখানে ক্লিক করে দিয়ে আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। এই যে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি এখান থেকে স্টার্ট স্ক্যানিং এখানে আবার আরেকটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে আপনার যে অডিওগুলো ডিলিট হয়েছে সেগুলো রিকভার করতেছে, ঠিক আছে? এই যে এখানে দেখতেছেন যে কয়টা ফাইল এবং কয়টা অডিও মানে ডিলিট হয়েছে আপনার ফোন থেকে, হ্যাঁ, কল রেকর্ডিং কয়টা ডিলিট হয়েছে সেগুলো এখানে শো করতেছে, ঠিক ঠিক আছে? তো বন্ধুরা স্ক্যানিং করার পরে এখানে দেখতেছেন যে অডিও recovery ফাইল দুইশো নব্বইটা, এই যে এখানে দেখতেছেন যে দুইশো নব্বইটা দুইশো নব্বইটা ফাইল আমার এখান থেকে ডিলিট হয়েছে, কল রেকর্ডিং ডিলিট হয়েছে। এখান থেকে আমি এখানে একটা ক্লিক করে দিই। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতেছেন অডিও ওয়ান, এই অডিও ওয়ান আছে, তারপরে অডিও সিক্স আছে, মানে এই ফাইলে একটা আর ওই ফাইলে ছয়টা আছে আর কি, ঠিক আছে?
তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে, যে কি কি ডিলিট করছেন আপনার ফোন থেকে, কি কল রেকর্ড ডিলিট হয়েছে, ভুলে কয়টা ডিলিট করছেন না করছেন। এই যে এখানে দেখতেছেন যে অসংখ্য ফাইল আছে, আপনি কোন ফাইল থেকে ভুলে ডিলিট হয়ে গেছে বা কোন ফাইলে রাখছেন সেই ফাইলটা আপনি এখান থেকে খোঁজ করে নেবেন, ঠিক আছে। অসংখ্য ফাইল আছে, আপনি এখান থেকে ক্লিক করে করে আপনি এখান থেকে ফাইলগুলো অবশ্যই খোঁজ করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতেছেন যে আমার এখানে কি কি অডিও ডিলিট হয়েছে সবগুলো এখানে চলে এসেছে, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝছেন। আর যাদের মানে ফোনে কাজ করে না অ্যাপসটা আসে না কি জন্য আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, না হলে বুঝবেন না। এখান থেকে আপনি ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, কল অপশনে যাওয়ার পরে এখান থেকে এই যে কলেজের থ্রি ডট লাইনে যে আছে এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি তারপরে সেটিং অপশনে ক্লিক করবেন, এখান থেকে দেখতেছেন যে কল রেকর্ডিং, ঠিক আছে, এই কল রেকর্ডিং এ একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখতেছেন যে যদি আপনি ফোন অটোমেটিক কল রেকর্ড করা থাকে বা ফোনে কোনো সফটওয়্যার ছাড়াই যদি কল রেকর্ডিং করে থাকেন তাহলে আপনি এই অ্যাপসটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কল রেকর্ডিং ফিরিয়ে আনতে পারবেন। আর যদি কল রেকর্ড করার সময় যদি অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করতে থাকেন, হ্যাঁ, তাহলে এই অ্যাপসটা আপনার ফোনে কাজ করবেন না, ঠিক আছে। আশা করি সকলে বুঝছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর কমেন্ট বক্সে জানাবেন যদি কাজ না হয় আমাকে অবশ্যই বলবেন, আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।